2019-এ লোকসভা থেকে 2024-এ লোকসভা নির্বাচনের ফলাফল বিজেপি এবং নরেন্দ্র মোদীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার কারণ বিজেপির আধিপত্যে ভাটা। 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি 303টি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। এনডিএ জোট পেয়েছিল 353টি আসন। ফলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কারণে এনডিএ জোটের কোনো সমীকরণ নিয়ে মাথা ঘামাতে হয়নি নরেন্দ্র মোদীকে। ব্র্যান্ড মোদীর ওপর নির্ভর করে নির্বাচনী বৈতরণী পার করেছিল বিজেপি। 57 জনের মন্ত্রিসভায় তখন ঠাঁই হয়েছিল বাংলা থেকে একাধিক প্রতিমন্ত্রী। সুভাষ সরকার, নিশীথ প্রামাণিক, দেবশ্রী চৌধুরী ও শান্তনু ঠাকুরেরা প্রতিমন্ত্রী হয়েছিলেন। তার কারণ 2019-এর নির্বাচনে বাংলায় 18টি আসন দখল করে নিয়েছিল বিজেপি। পূর্ণমন্ত্রিত্ব না পেলেও চারজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়ে বঙ্গ বিজেপি অনেকটাই উজ্জীবিত হয়ে উঠেছিল। তৃণমূলের ওপর বীতশ্রদ্ধ হয়ে বহু মানুষ বিজেপির দিকে ঝুঁকলেও সেই অর্থে সাংগঠনিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেনি বঙ্গ বিজেপি। তার প্রতিফলন দেখা গেল 2024-এ। 18টি আসন কমে 12টি আসনে এসে দাঁড়ালো। 6টি আসন হারানোর কারণে এবার 72 জনের নতুন মন্ত্রিসভায় বাংলা থেকে ঠাঁই পেলেন দুজন। 2024-এর নির্বাচনে আব কি বার 400 পার, মোদি কি গ্যারান্টি, সনাতন ইস্যু এবং ব্র্যান্ড মোদি অনেকটাই নিষ্প্রভ হয়ে গিয়েছে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বেসরকারীকরণ, কৃষক আন্দোলন সহ একাধিক ইস্যুর সামনে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বেসরকারীকরণ এবং কৃষক আন্দোলন সহ একাধিক ইস্যু নিয়ে ইন্ডিয়া জোট একত্রে লড়াই করে অনেকটাই সাফল্য পেয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই নির্বাচনের পোস্টমর্টম করা শুরু করে দিয়েছে। বঙ্গ বিজেপিও সামগ্রিকভাবে খারাপ ফলের কাঁটাছেঁড়া বিশ্লেষণেও নেমে পড়েছে। তারই মাঝে বিদ্রোহী মেজাজে রয়েছেন বঙ্গ বিজেপির অন্যতম মুখ দিলীপ ঘোষ। নাম না করলেও এই সামগ্রিক ব্যর্থতার দায় নিয়ে শুভেন্দু অধিকারীকে নিশানা করে শব্দবেদী বাণ ছুড়ছেন দিলীপ ঘোষ। আক্রমণ প্রতি আক্রমণে বিজেপির অন্দরমহল সহ সামাজিক প্রচার মাধ্যম অনেকটাই উত্তপ্ত। নতুন মন্ত্রিসভায় রাজ্যের দুই প্রতিমন্ত্রীর ঠাঁই হওয়ায় খুব একটা খুশির হাওয়া বইছে না বিজেপির সদর দফতরে। এবার মন্ত্রিত্ব থেকে বাদ পড়েছেন প্রাক্তন নারী ও শিশু কল্যাণ দফতরের প্রতিমন্ত্রী দেবশ্রী চৌধুরী, বাদ পড়েছেন প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, বাদ পড়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। প্রত্যেকেই 2024-এর লোকসভা নির্বাচনে পরাজিত। কার্যত তৃণমূল নেতা উদয়ন গুহর ভোট পরিচালনার কাছে পরাজয় স্বীকার করে নেন নিশীথ প্রামাণিক। অন্যদিকে রায়গঞ্জ কেন্দ্র থেকে সরিয়ে কলকাতা দক্ষিণ কেন্দ্রে প্রার্থী করা হয়েছিল দেবশ্রী চৌধুরীকে, সেখানেও বশ্যতা স্বীকার করে নেন দেবশ্রী চৌধুরী। অন্যদিকে দেখতে গেলে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের মন্ত্রিসভায় স্থান পাওয়া নিয়ে কিছুটা হলেও খুশি বঙ্গ বিজেপি। যদিও মন্ত্রিসভায় নতুন মুখ হয়ে কোন দফতর তিনি পাবেন ঠিক হয়নি। 2019-এর মন্ত্রিসভায় জাহাজ প্রতিমন্ত্রী হিসেবে শান্তনু ঠাকুর যথেষ্টই তৎপর ছিলেন। এবছর মতুয়া ভোট ব্যাংককে মাথায় রেখে আবার শান্তনু ঠাকুরকে মন্ত্রিসভায় নিয়ে আসলেন নরেন্দ্র মোদী। এক বছর বাদেই রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। 2026।
বিধানসভা নির্বাচনে কিভাবে লড়াই করবে রাজ্য বিজেপি, তার রূপরেখা তৈরি করার প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন মন্ত্রিসভায় রাজ্যের প্রভাব কিছুটা কমেছে। রাজ্য বিজেপি সভাপতি পদে নতুন মুখ দেখার সম্ভাবনা বেড়েছে। গোষ্ঠী কোন্দল, সাধারণ মানুষের কাছে দলীয় চিন্তা ভাবনা সঠিকভাবে না পৌঁছানো, পাশাপাশি রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুফল যেভাবে মানুষ গ্রহণ করেছে তার বিরুদ্ধে কিভাবে প্রচার সংগঠিত করা হবে, এগুলোই মূলত ভাবাচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে। রাজ্যে খারাপ ফল হওয়া সত্ত্বেও দুজন প্রতিমন্ত্রী ঠাঁই পেয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। ফলে এটা পরিষ্কার, রাজ্যের গুরুত্ব বিজেপির কাছে অনেকটাই। আগামী দিনে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য বিজেপি কোন পথে চলে সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, samay kolkata।